নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। সামান্য পরিমাণে চালের গুঁড়ো দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। তাছাড়া এই পিঠাটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও খাওয়া যাবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চালের গুঁড়ো এখানে প্রায় 100 গ্রামের মতো ব্যবহার করলাম। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ ব্যবহার করলাম। এবার ফুটন্ত গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই ব্যবহার করতে হবে। আর এই বেটারটা একটু ঘন করে তৈরি করে নিতে হবে। বেটারটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার আমি বেটারটা দুই ভাগে ভাগ করে নেব। এক ভাগ ঘনই রেখে দেব, আর বাকি যে অর্ধেকটা আছে সেটা কিন্তু পাতলা করে বেটারটা তৈরি করে নিতে হবে। আবারও কিছুটা জল মিশিয়ে বেটারটা খুব ভালোভাবে তৈরি করে নেব। আর এই বেটারটা কিন্তু একবারে পাতলা করেই তৈরি করে নিতে হবে। বেটারটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম। আবারও এই বেটারটা দুই ভাগে ভাগ করে নিলাম। আর এই বেটারগুলোতে আমি ফুড কালার দিয়ে দিব। ফুড কালার ছাড়া এই পিঠাটা কিন্তু দেখতে ভালো লাগবে না, তাই সামান্য পরিমাণ হলেও ফুড কালারটা ব্যবহার করলে পিঠাটা দেখতে ভালো লাগবে। এবার আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর যেটা ঘন করে নিলাম সেই বেটারটা দিয়ে আমি এই ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর এগুলো কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। আমি একবারে নর্মাল প্লাস্টিকের ব্যাগে বেটারটা ভরিয়ে নিলাম। এরপরে ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, একবারে সহজ একটা ডিজাইন। আর এই পিঠাটা তৈরি করতেও কিন্তু সময় লাগে না। এবার যেটা করতে হবে, যে ফুড কালারটা আমি তৈরি করলাম সেই ফুড কালারটা সামান্য পরিমাণে এভাবে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একটু দেখে বুঝে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। আর যে কালারগুলো আপনাদের পছন্দ সেই কালারগুলো কিন্তু ডিজাইন তৈরি করে নিতে পারেন, তবে সামান্য পরিমাণে এভাবে বেটারগুলো দিয়ে দিতে হবে। আর আমি চামচের যে হাতলটা আছে সেটা দিয়ে কিন্তু একটু ঠিকঠাক করে দিচ্ছি। আর এখানে কিন্তু একটু সাবধানে তৈরি করে নিতে হবে যেন আঁকা বাঁকা না হয়। তবে সামান্য পরিমাণে বেটার কিন্তু দিয়ে দিতে হবে, ঘন করে দেওয়া যাবে না, পাতলা করে দিতে হবে। আর এই পিঠাটা শুধু যে চালের গুঁড়ো দিয়ে তৈরি হয় তা না, আপনারা চাইলে ময়দা আটাও কিন্তু ব্যবহার করতে পারেন এই পিঠাটা তৈরি করার ক্ষেত্রে।
আর ময়দা আটার যে পিঠাগুলো সেগুলোও কিন্তু খেতে ভালোই লাগবে। এবার আমি সাইডের ডিজাইনগুলো একটু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই সাইডের ডিজাইনটা তৈরি করলে পিঠাটা দেখতে ভালো লাগবে। পিঠাটা আমি তৈরি করে নিলাম আর দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু কোনো রকম সময় লাগে না, কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো তৈরি করার পরে এই পিঠাগুলো কিন্তু ভাপ দিয়ে দিতে হবে। আর ভাপ দেওয়ার পরে রোদ্রে শুকাতে হবে। তবে রোদ্রে শুকাতে কিন্তু বেশি সময় লাগে না, 1 হইতে 2 ঘন্টার মতো হলেই শুকিয়ে যাবে। আর যদি রোদ্রের ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু হালকা আলো বাতাসের মধ্যে যদি রাখেন এরপরেও পিঠাগুলো সহজেই শুকিয়ে যাবে। একইভাবে আমি কয়েকটা পিঠা তৈরি করে নিলাম। আর পিঠাগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে। তবে ভাপ দিতে বেশি সময় লাগবে না, 10 হইতে 15 সেকেন্ডের মতো হলেই কিন্তু ভাপ দেওয়া হয়ে যাবে। একইভাবে কয়েকটা পিঠা আমি ভাপ দিয়ে দিলাম। আর এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো অনেক হালকা হয়েছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এই পিঠাগুলো এখন রোদ্রে শুকাতে হবে। আমি আবারও বলছি, রোদ্রের যদি ব্যবস্থা না থাকে তাহলে কোনো সমস্যা নেই, হালকা আলো বাতাসের মধ্যে যদি রাখেন মাত্র 2 হতে 3 ঘন্টার মতো হলেই সহজেই পিঠাটা শুকিয়ে যাবে।
তবে এই পিঠাটা যদি দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখতে চান তাহলে অবশ্যই কিন্তু একটু রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকালে পিঠাগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত পিঠাগুলো সংরক্ষণ করা যাবে। আমি এই পিঠাগুলো রোদ্রে শুকিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। এবার আপনাদের কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু হালকা আঁচেই ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু অনেক বড় হয়ে যায় বা ফুলে যায়। তবে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। এবার একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। একবারে কম সময়ে কম উপকরণ দিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এবার ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর একবারে কিন্তু মুচমুচে হয় এই পিঠাগুলো, তবে মুখে দিলেই মিলিয়ে যাবে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ।